থেকে জানাজা শরীক হওয়ার জন্য আমার বিভিন্ন আত্মীয় স্বজন।
জানুয়ারি আব্দুর রাজ্জাক তালুকদারের জানাজা হয়েছে, তারা যদি এই জায়গা না লিখতো তাহলে আমি প্রতিষ্ঠা করতাম। সুতরাং তাদের অবদান এই সমাজ বুঝতে পারবে না, কিন্তু ভুলে যায়। কেন? এই সমাজের অনেক বিত্তবান লোক আছে, কিন্তু মন নাই, দিল নাই যে সামাজিক কাজে আগে আসা। কিন্তু এই আব্দুর রবের পরিবার এই সমাজে অনেক অবদান রাখছে। সাথে সাথে আমরাও তাদের পুনরাবৃত্তি ঘটাইছি। সুতরাং দীর্ঘ 80-85 বছর বয়স উনি নিজে বলে গেছেন, এই বয়সে অনেক কষ্ট করছে, কোনো লোভ লালসা ছিল না। এই যে বাবা স্কুল দিছে, মাদ্রাসা দিছে, কোনোদিন বলে নাই কেন না, আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে, আমার বাপ আমার ভাই আমার সব দান করার করছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, সমাজে এই যে আমাদের হেড স্যার বলছে, আপনারা
আমরা যেন সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, এই বলে আর আব্দুল জলিলের জন্য আপনারা দোয়া করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমার ভাতিজা জনাব জাহাঙ্গীর আলম, জনাব জাহাঙ্গীর আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জানাজার মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দূর দূরান্ত থেকে জানাজা শরীক হওয়ার জন্য আমার বিভিন্ন আত্মীয় স্বজন আসছেন, সকলকে আমার পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, আমার বাবার সম্বন্ধে আপনারা অনেকে হয়তো অবগত ছিলেন না, আজকে অনেকে জানছেন। আমার বাবা দীর্ঘ 7-8 মাস থেকে অসুস্থ, আর হায়াত শেষ, আল্লাহ ওনাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবে। আর আরেকটা কথা হইলে, আমার আব্বা চলাফেরা কারোর সাথে কখনো যদি কোনো কটু কথা বলিয়া থাকে অথবা কারো কোনো যদি মনে কষ্ট দিয়া থাকে, আল্লাহর রাস্তায় এই বিদায়ের বেলা আমার আব্বাকে আমরা সবাই
যোগাযোগ করবে। আমি অনেক দিয়েছি, অনেক বিয়াও দিয়েছি। এরপরে যদি কেউ যদি মানা থাকেন আমার সাথে যোগাযোগ করবে, আমি দিয়ে দেব। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবে। আমরা প্রবাসী পরিবার, গত এক বছর আগে আমার বাবা মারা গেল, এক বছর আমার বাবা মারা গেছে। আমার মাস্টার আব্দুল মাহমুদ অসুস্থ, আমার ছোট কাকাও অসুস্থ। আমরা মুরব্বী হারা হয়ে যেতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবে আর আমাদের দিকে, আমাদের পরিবারের দিকে একটু খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাকাম দান করবেন, বলো আমিন। মাঠের দক্ষিণ পাশে একজন চাইলে হাত তুলবেন সফরের জন্য।
একজন ভাই একটু গলা তোলেন, একজন তোলেন পাশে করতেই থাকেন। আর আমার কথা হচ্ছে কিনা, একজন ভাই আমার সাথে মক্কা তুলে দেন, আরেকজন ওইদিকে মক্কা করে দেন, মাইকটা বন্ধ থাকবে। আরে একজন একজন হাত তোলেন না, একজন হচ্ছে না, সবাই মাঠে মক্কা করে দেয়, ভালো লাগে, তাহলে বিশৃঙ্খলা হয়। শুধু দুই পাশে দুজন, আমি এখানে আগে বলছিলাম, উচ্চারণ করে বলবো। আমরা মাইকের জন্য দোয়া করবো। তার তকবীরের সহিত ফরজে কাফায়া ইমামের পিছনে মাইতের জানাজা নিয়ত করলাম, আল্লাহু আকবার। তার পিছনে কি তুলবো, নিজের গলাটা নিজেই তুললেও হবে, আর সাইডে হাত তুলে চেষ্টা শুধু প্রথমবারে হাত তুলতে হবে। জি, জানাজা শুরু হচ্ছে এখন ইনশাআল্লাহ।